দেখেন দর্শক, একটি মাছ, কত বড় মাছ। এই মাছটি, এটা কি পাঙ্গাস মাছ?
হ্যাঁ, পাঙাশ মাছ।
এই এই রকমের বিশাল পাঙ্গাস, এর চেয়ে বড় বড় তো পাঙ্গাস পান না?
হ্যাঁ।
এই যে দেখেন, এইভাবে তাদের জীবনযাপনটা দেখেন, এইভাবে তারা বসবাস করতে আছে। এই যে দেখেন আহ কিভাবে, এ ভাই একটু একটু ঘুরাই দেখেন তো, এই যে দেখেন রান্না করতেছে। ইলিশ মাছ ভাজেন? ইলিশ মাছ
হয়, বাটা ইলিশ মাছ আছে।
তাই তো ঘেরানে তো টেহা যায় না। আমরা যখন ইলিশ মাছ খাই এত তো ঘেরানই যায় না। আপনারা কি ভালোটা খান, তাজাটা?
শুন মামা,
ও এত সুরমা মাছ, এত এত ঘেরান। হ্যাঁ, এই যে এই যে তারা এইভাবে বসবাস করে। তাদের এই যেখানে এই এখানেই মাছ ধরে, এখানেই তারা ঘুমায়, এখানেই খায়। এবং তারা, আচ্ছা এ আপনাদের এই বর্ষা বাদলে একটু কষ্ট হয় না?
হয়, পাঁচটা একটু কষ্ট হয়।
কষ্ট হয় না? এছাড়া তো মনে হয় একটু সুখে শান্তিতেই আছেন।
হয়, হ্যাঁ, সুখী আছি, নদী খাবার টাবার করে কয়।
তাই তাই অনেক কষ্ট হয় না? কিন্তু আমার তো মনে হয় যে অনেক শান্তিতে আছেন। ফ্যান নাই, এসি নাই, কিছু নাই, তারপরও আমাকে ওই যে গৃহস্থে ফ্যান এসি কত কিছু, তারপরও শান্তি নেই। আর আপনার গানে যে কি শান্তি দেয়, এটা তো আমি এখন অনুভব করতে আছি। অনেক শান্তিতে আছেন। তো যাই হোক, আজকে আপনাদের এই এখানে কয়টা ই আছে নৌকা?
মিলিয়ে পনেরো বিশ টাকা।
পনেরো বিশটা আছে। ও তাই। আচ্ছা, আপনারা এই যে এই পূর্বপুরুষরা আপনারা আগে থেকে কোথায় থাকতেন? এইখানে এই বাবুগঞ্জ আসার আগে কোথায় থাকতেন?
আসলাম শরীকেল।
শরিকল। শরিকল দিয়ে এখানে আইছেন।
হয়।
আপনারা কি মুসলমান?
হ্যাঁ, আমরা মুসলমান সবাই।
সবাই মুসলমান?
হ্যাঁ।
ও আচ্ছা, আপনাদের এই যে ছেলে মেয়েদের বিবাহ দেন, এটা কি আপনারা কিভাবে দেন? এই নৌকায় নৌকায়, এই নৌকায় এই নৌকায়, না ওই নৌকায় ওই নৌকায়?
হয়, এই নৌকা তো নাই নৌকা।
উপরে না, উপরে জায়গা জায়গা জমি আছে না,
হ্যাঁ হ্যাঁ, গৃহস্থের দরকার দেন তাদের কাছে, তাদের তাদের সাথে আপনাদের আত্মীয় হয়।
হয় তাইতে আমাকে মাইয়েরও গৃহস্থের মধ্যে নেই
আমার ছেলে মেয়েদেরকে পড়াশোনা করান,
করায় না, অনেকের করায়, অনেকে করায় না। তাই ওর
মানে আপনাদের মধ্যে অর্থ বুঝে যারা একটু সামর্থ্যবান তারা ওই লেখাপড়া করায় না?
পারে, আর যারা নাই এরা পারে না।
ও তাই এই অবস্থা। তা তো মোটামুটি ভালোই আছে।
সরকারি সরকারি ভাবে কোনো সাহায্য সহযোগিতা পান না?
কিছু পাই না।
দেয় না?
এবার সরকারের সাহায্য করে ওই যে চাউল দেয় না, জাতীয় কার্ডে বিশ কেজি চাউল হচ্ছে, আমরা সবাই মিলকে আর কেউ আর সবাই দেয় বিশ কেজি করে।
হুম হুম বিশ কেজি, তাই?
বিশ কেজি চাউল দিয়ে করে খালি বিশ কেজি চাউল দিয়ে করে। এখন দশ বাড়িতে ভিক্ষে করলে এমন আছে তিরিশ কেজি দেবো।
আপনারা থাকেন এতে আপনাদের, আপনারা কি সুখে আছেন না শান্তিতে আছেন না কষ্টে আছেন?
কষ্টেই আছি বাবু, কষ্ট হইলে আমার ঘর কোনো উপায় আছে?
হুম।
পেশা এইটা ব্যবসা এইটা আছি তো একটু কষ্টে, কষ্ট হইলে করার কিছু আছে?
ও মানে এই যে ছোট নৌকা, এটা এভাবে থাকেন, একটু তো কষ্ট হওয়ারই কথা।
হ্যাঁ, এর মধ্যেই থাক।
তারপর ঝড় বন্যা যখন হয় তখন তো অনেক, তখন তো অনেক কষ্ট হয় বৃষ্টি বাদলে, ঠিক আছে।
হ্যাঁ তো বোঝেন, এই সময় তো প্রচুর কষ্ট।
আপনাদের ধর্ম কি?
মগত তো ধর্ম হয়েছে ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম।
যে
সবাই সবাই ইসলাম ধর্ম না আপনাদের ভিতরে অন্য অন্য কোনো ধর্ম আছে?
না, মগ মধ্যে মোর ওই যেমন এই যে নৌকায় যারা আছে এইটাই ইসলাম ধর্ম।
হুম
আবার ওই উপরে যারা আছে ওই যে কয় বৈদ্য বৈদ্য হারা, ওই যেমন আবার এক এক হয়েছে কি না, হ্যাঁ না না, হারা আলাদা।
হুম আপনাদের মধ্যে বৌদ্ধ আলাদা না একই? বৌদ্ধ আলাদা, বৌদ্ধ তার আপনাকে জাত না, আমরা সম্পূর্ণ আলাদা জাত।
না, আমরা ওই যে আলাদা।
ও আচ্ছা, তো এই যে বৌদ্ধরা এরা কি মুসলমান না খ্রিস্টান?
মুসলমান ওই মুসল
যেমন অনেকের মধ্যে আছে খ্রিস্টান বা বৌদ্ধ, বৌদ্ধ একটা
না, তারাও মুসলমান, হেরাও মুসলমান।
মুসলমান।
হয়তো ব্যবসা পেশা হয়েছে আলাদা আলাদা। মোরা মাছ ধরে হেরা উপরে সিঙ্গা সিঙ্গা দেয়।
আমাদের এই যে পূর্বপুরুষরা কোথায় থাকতো?
মগু আসলাম কাজির স্যার, হেন তো বাসন লোক তো এখানে জায়গা জমি না চলে না, এই আইয়া বাবুগঞ্জ আইয়া স্থান নিছে।
এই ভাসান সোর্স ছিল, সেখান থেকে বাঙ্গলে নেওয়ার পর এখন এই বাবুগঞ্জ আসছে।
হয়,
আচ্ছা, এই যে জালটা, এই জালটা মানে কি মাছ, এই কি মাছ পাওয়া যাবে এটা?
এটা তো পোমা মাছ পাওয়া যাবে, ঘোড়া কাটা মাছ পাওয়া যাবে, তুলের ডালি মাছ পাওয়া যাবে।
আর ওই যে আপনার যে ইসের যে ইলিশ মাছের জাল, এটা আলাদা?
হ্যাঁ, ইলিশ মাছের জাল আলাদা, সেটা সেইটা আলাদা। এই সুতার জালে, এইটা সুতার জাল,
এটা না?
হ্যাঁ, এইটা সুতার জাল।
আচ্ছা, আপনাদের বংশের নাম কি?
বংশে আমার বাদের বাদ্যের লোক, বাদ্যের লোক।
হ্যাঁ, বাদ্যালোক।
হ্যাঁ
আপনাদের এই বাদ্যালোক নামই ডাকে সবাই?
হয়,
এমনি আপনাদের এছাড়া কোনো বংশাবলী আছে? যেমন সর্দার।
সর্দার বংশ এই আমাদের।
সর্দার, ও
হ্যাঁ হ্যাঁ, সর্দার, বাদ্যের লোক আমরা সর্দার। মাছ ধরি, মাছ ধরি,
বাদ্যালোক হলো সর্দার, বুঝছি। মানে আপনাদের মাছ ধরেন, পেশা হইলে মাছ ধরা, না সেটা তো বুঝছি, কিন্তু আপনাদের বংশাবলীর মধ্যে সবাই সর্দার।
মাছ ধরি, পেশা মাছ ধরা। হ্যাঁ হ্যাঁ,
মানে এছাড়া যেমন অন্যান্য আছে, যেমন আলাদার আছে, তারপর খাস, আপনাদের মধ্যে ওইরকমের নাই? হ্যাঁ, সবাই সর্দার।
না, আমাদের মধ্যে সবাই সর্দার, সর্দার। চড়ি খাই, বেশি কিনি, এই এইভাবে আল্লাহ জীবন কাটিয়ে নেয়।
ও হ্যাঁ, আপনারা মাছ ধরেন, সেগুলি বিক্রি করেন, তা দিয়ে আপনাদের জীবন চলে, মানে আপনারা জীবন জীবিকা অতিবাহিত করতে আছেন।
হ্যাঁ চলে। হয় হয়,
এছাড়া আয়ের আয়ের আর কোনো উৎস আছে?
না বাবা, আর কিছু নাই।
এছাড়া আয়ের আর কোনো উৎস নাই?
না,
ও আচ্ছা, মানে শুধু মাছের উপরেই আপনারা নির্ভরশীল নির্ভরশীল।
নির্ভর নির্ভর। হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই ছেলে মেয়েরা কি লেখাপড়া করে?
না করিনি।
করে না, মানে মাছ মাছ টাছই ধরে এরা লেখাপড়া।
হ্যাঁ,
বাদ্যের মধ্যে অনেকে আছে যে সাপের খেলা দেখায়, করে হ্যাঁ তারা।
না না, আমরা মাছ ধরি, আমরা সর্দারই বলে, সর্দার মাছই ধরি।
ও, আপনারা হইলে শুধু মাছ মাছ ধরেই সর্দারি করেন।
হ্যাঁ
ও, এবং আপনারা, আমি একটা জিনিস দেখলাম, সেটা হলো এই আপনাদের ছেলেমেয়েরা স্কুলে যায় না ঠিকই, কিন্তু অনেক ব্রেনটি, অনেক ব্রেনটি।
হ্যাঁ,
যেমন আমাগো এই যে গৃহস্থের যেগুলো আছে, অনেকে দেখি দুই একটা সোজা সরল পদের, কিন্তু আপনাকে ভিতরে আমি সোজা সোজা সরল পদের একটাও দেখলাম না।
একটু চরে নামলে
হ্যাঁ, এটা অনেকই চালাক, যেহেতু স্কুলে যায় না কখনো, তারপরে মানুষের সাথে কথাবার্তা বললে মনে হয় যে সে অশিক্ষিত না, এটা কিন্তু মনে হয়, মনে হয় যে সে শিক্ষিত। এটার কারণটা কি?
বাজান, কষ্টের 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 অভাবে
এটার রহস্যটা একটু কম দিই আমারে।
আচ্ছা,
হ্যাঁ
শিক্ষা করাইতে পারি না।
খাই নৌকায় সময় এখানে থাই, সময় ভাসান চর যায়, সময় ইতে যাই, অনেক এটুকু নাতি স্থান নিয়ে পড়াইতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা এখানে থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের এই যে ছোট ছোট বাচ্চা ঘুরে ঘুরে আমি দেখলাম সবাই আপনার মানে বোঝা যায় না যারা লেখাপড়া করে না, এরকম বোঝা যায় না। কিন্তু অথচ আমাকে গৃহস্থের অনেকে আছে লেখাপড়া করে, তারপরও কথাবার্তা বলে যাইয়া মনে করেন সোজা সরল পথের।